নমস্কার প্রিয় দর্শক, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 5ই জুন 2025 12টি রাশির রাশিফল সব। তো প্রথমে বলো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনার অসুবিধা না হয়, এবং আপনার একটা শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের কারণে আমার ভিডিও করার উৎসাহ বাড়বে। তো ধন্যবাদ প্রিয় দর্শক। চলে আসবো 5ই জুন 2025 মেষ রাশির দিনটি কেমন কাটবে। 5ই জুন 2025 মেষ রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। 5ই জুন 2025 দিনটিতে বৃষ রাশির ঝামেলার মধ্যে কাটতে পারে। চলে আসব 5ই জুন 2025 দিনটিতে মিথুন রাশির লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশি। 5ই জুন 2025 দিনটিতে কর্কট রাশির মান সম্মান বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 5ই জুন 2025 দিনটিতে সিংহ রাশির অশান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 5ই জুন 2025 দিনটিতে কন্যা রাশির শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 5ই জুন 2025 দিনটিতে তুলা রাশির কারো না কারোর সাথে যোগাযোগ হবে এবং তার সাথে মিলন বৃদ্ধি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 5ই জুন 2025 দিনটিতে বৃশ্চিক রাশির ব্যবসা বৃদ্ধি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 5ই জুন 2025 দিনটিতে ধনু রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 5ই জুন 2025 দিনটিতে মকর রাশির লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 5ই জুন 2025 দিনটিতে কুম্ভ রাশির ভ্রমণে বাধা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 5ই জুন 2025 দিনটিতে মীন রাশির কারো না কারোর সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই পর্যন্ত প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে।